এই যে আজকের মাছ,
এই যে দেখুন জোড়া পুঁটি, দেখছেন খুব গিলছে। এই যে দেখেন বাজলো নাকি না, এই যে দেখুন কত সুন্দর বড় বড় পুঁটি, মাশাআল্লাহ। একটা রুই আর এই দেখুন চলা চলা পুঁটি। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি বিলের মধ্যে। আজকে বিলের মাঝখানটায় যাব বড়শি দিয়ে মাছ ধরার জন্য। ওই যে ওই দিকটায় দেখতে পাচ্ছেন, ওই জায়গাটার মধ্যে প্রচুর মাছ। এই যে এটা হচ্ছে বিলের একে পুরো মাঝখান। এই হচ্ছে ভেলাটা আজকে তৈরি করছি, এই ভেলাটা দিয়েই মাছ ধরতে যাব মাঝখানের মধ্যে। আগে থেকেই খোলান তৈরি করা ছিল, ওই যে খোলানটা দেখতে পাচ্ছেন ওখানেই আর কি চার করব। 11টার দিকে চলে আসছি মাছ ধরার জন্য। আমার পিছনে অনেকজন আসতেছে মাছ ধরার জন্য। এই যে দেখুন ভুড়া নিয়ে আসতেছে অনেকজনেই। তো বন্ধুরা, এই যে হচ্ছে আমার বানানোকৃত মানে সব কিছু দিয়ে আগের ভিডিওতে কিন্তু আমি দেখাচ্ছি কিভাবে এই চাটা তৈরি করবেন। পুঁটি মাছ সব মাছের জন্য আর কি পারফেক্ট। আমার পয়েন্টে আমি দিয়ে দিলাম, আপনারাও এভাবে দিবেন, দেখবেন প্রচুর মাছ আসবে। এই রুটি আমি বাসিয়ে রুটি নিয়েছি। এই রুটিগুলো সুন্দর করে ভেঙে ভেঙে নেব, মানে গুঁড়ো করে নেব আর কি। এই যে গুঁড়ো করা শেষ। এখন পরিমাণ মতো জামলার টোপ, যেটা কেউ মান্দুলের টোপ বলে, আপনাদের এলাকায় কী নামে বলেন আপনারা জানি না, কমেন্টে জানাবেন অবশ্যই। সুন্দর করে এই জামলার টোপ এবং রুটি ভালো করে মিক্স করবেন, একে মিহি করে নেবেন। এই যে দেখুন বন্ধুরা, অনেকেই কিন্তু রুই মাছ ধরতে বেশি পছন্দ করেন, তাদের জন্য একটা টোপের সিস্টেম আমি দেখিয়ে দেবো আপনাদের। তো এই যে জামলার টোপ সরাসরি নেবেন, আর একটা সুতো নেবেন, চিকুন সুতো বা আপনার এই যে কলার গাছের যেই সুতোগুলো পাওয়া যায় ওগুলো নেবেন। নিয়ে এইভাবে বড়শির মধ্যে টোপ সুন্দর করে দিয়ে এটাকে মনে করেন পেঁচিয়ে পেঁচিয়ে এই টোপটা তৈরি করবেন। এই টোপটা দিলে আপনার রুই মাছ এবং গ্লাস কাপ, সাথে কার্পু মাছ যেটা, সেই মাছটা কিন্তু ধরে আর কি, মানে ভালো কাজ করে। তো এইভাবে আপনারা বেঁধে দিয়ে, আর টাটকা টোপ যদি হয় তাহলে কিন্তু আপনার রুই মাছ খাবে ভালো। এই যে দেখুন আমি কিভাবে পেঁচিয়ে পেঁচিয়ে এই টোপটা আর কি বেঁধে দিলাম। তো এইভাবে যদি আপনারা বাঁধেন তাহলে টোপটা অনেকক্ষণ থাকবে, পানির মধ্যে দেওয়ার সাথে সাথে এটা ছড়িয়ে যাবে না। মাছ এসেই মনে করেন মুখের মধ্যে তুলবে এই টোপটা, যদি দেখে মাছ এসে।
সুন্দর করে একটু বড় করে সুতোটা বড় করে নেবেন, নিয়ে সুন্দর করে পেঁচাই দিবেন যাতে এটা খুলে না যায় বা ছোটো মাছ যেন খুলতে না পারে। এই যে দেখুন, দেখছেন কত সুন্দর টোপ। বিসমিল্লাহ, যেন একটা মাছ ধরে, বড় মাছ। পয়েন্টের মধ্যে বড়শিটা আমি ফালাই দিলাম। তো আপনারা তো কিন্তু জানেন যে বলে বড় মাছের পাশাপাশি কিন্তু আমি পুঁটি মাছও ধরি। বসে পাতায় রাখি, যখন বড় মাছ ধরে ধরলো, না ধরলে আমি পুঁটি মাছ ধরি বেশিরভাগ। এই যে বিসমিল্লাহ, দেখি প্রথম টোপেই হিট হয় নাকি। মানে আমার এখানে চার করার প্রায় 4-5 মিনিটের মধ্যেই কিন্তু মাছ চলে আসে। এত পরিমাণ এখানে মাছ জিম দিচ্ছে, টোপ খাচ্ছে। এই তো প্রথম হিটেই দেখুন একটা পুঁটি মাছ বেশ মোটামুটি বড়ই আছে, দেখছেন? তো এইভাবে আজকে সারাদিন আর কি মাছ ধরবো, দেখি কতক্ষণ ধরতে পারি। আপনারা যারা মাছ ধরতে ভালোবাসেন এবং দেখতে ভালোবাসেন তাদের জন্য এই ভিডিওটি। আর আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। আর ভিডিওটির মধ্যে অবশ্যই একটা লাইক দিবেন। তো আপনারা দেখতে থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা।
পুঁটিগুলো খুব বড় বড় দেখেন।
এই হচ্ছে আজকের মাছ। এই যে দেখুন, একটা রুই মাছ এবং সাথে প্রায় 1 কেজির উপরে আর কি পুঁটি মাছ হবে। এই যে ভেতরে আমি দেখাচ্ছি, দেখুন এই যে কত সুন্দর রুই আর একেবারে চলা চলা পুঁটি। এই যে দেখেন, দেখছেন? একেবারে তাজা, সব এখনো মনে করেন তাজাই আছে। তো চলে যাবো এখন বাসাতে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।